নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘর কন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে দেখো খুব সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে মাথাটা শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, তারপর গীতাটা পড়তে বসলাম।
ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা অথ পঞ্চদশোऽধ্যায়ঃ। শ্রীভগবানুবাচ ঊর্ধ্বমূলমধঃশাখम् অশ্বত্থাं প্রাহুরব্যয়ं ছন্দাংসি যস্য পর্ণানি যস্তৌ বেদ স বেদবিৎ। অধশ্চোর্ধ্বং প্রসৃতাস্তস্য শাখা গূঢ় প্রবৃদ্ধা বিষয় প্রবালাः। অধশ্চ মূলা ন্যনুসন্ত তানি কর্মানুবন্ধীনি মনুষ্যলোকে। নরো।
সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ দুপুরে আমাদের অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে মছলন্দপুরে, মানে দিদির বাড়ি যাই গোবরডাঙ্গাতে, তার একটু আগে হচ্ছে মছলন্দপুর, যে কারণে একটু তাড়াতাড়ি আমরা বেরোবো, যেতে তো বেশ খানিকটা সময় লাগে। আর অন্নপ্রাশন হচ্ছে একজন এক্স এয়ারম্যানের, মানে আমরা একসঙ্গে বাগডোগরাতে ছিলাম। ওই দাদা তখন বিয়ে করেননি, আমার হাজব্যান্ডের থেকে কিন্তু দুই প্রায় তিন বছরের সিনিয়র, তা উনি অনেক পরে বিয়ে করেছেন। ওই দাদার বিয়েতেও আমরা গেছিলাম। তারপর ছেলের দশ বছর হলো, আর মেয়ের অন্নপ্রাশনের মুখে আর কি প্রসাদ দিয়ে ফেলেছে, অনুষ্ঠানটা হচ্ছে মানে দুটো বাচ্চার একসঙ্গে হচ্ছে, ছেলের দশ বছরের জন্মদিন, দশ বছর পরে মেয়ে হয়েছে, মেয়ের অন্নপ্রাশন। আজকেই কিন্তু আমাদের আমার দিদির মেয়ের যে নতুন বিয়ে হয়েছে, সেই মেয়ে জামাই আমরা ভাই বোন সব এক জায়গায় আমার ঘরে একটু আনন্দ করার কথা ছিল, কিন্তু যেহেতু ওই অন্নপ্রাশনের নিমন্ত্রণটা চলে আসলো বলে আমরা দুদিন পরে আর কি মেয়ে জামাইকে ডেকেছি। আর একটু মনটা খুশি খুশিও আছে, কেন বলো তো, যে আমরা যারা একসঙ্গে বাগডোগরাতে পোস্টিং ছিলাম সবার সাথে দেখা হবে, সবাই এয়ারম্যান, যদিও এক্স সবাই, এখন আর এয়ারফোর্সে কেউ নেই, কিন্তু অনেক বছর পরে দেখা হবে তো বেশ মন খুলে গল্প করব, সেটাতেই খুব আনন্দ হচ্ছিল। আর একটা সংশয় ছিল যেতে পারবো কি না, কারণ মার্চের তিরিশ একত্রিশ তারিখ শনি রবি ছুটি বলে কোনো কথা নেই, ব্যাংক খোলা থাকে, রবিবার হলেও কিন্তু যেতে হয়। তা দেখলাম আগের দিন পর্যন্ত আমার একটুখানি সংশয় ছিল যে হয়তো নাও গেলেও যেতে পারি। তা তারপর দেখা গেল যে আমার হাজব্যান্ড বলল না, আমাকে যেতে হবে না। তা যাই হোক, যেতে পারবো, এটা ভেবেই ভালো লাগছে। এরপর ফুলগুলোকে তুললাম, তুলে এই ঘরে চলে আসলাম। এসে দেখো কোন শাড়ি পরবো ভাবছিলাম। এই শাড়িটা আমি দু হাজার তেইশে নিয়েছিলাম, তেইশের মার্চে। তা শাড়িটা না বানিয়ে ব্লাউজ ফ্লাউজ বানিয়ে রেডি করে রেখেছি। এবার একদিনও তো পরিনি, নতুন শাড়ি দুর্গা পুজোয় পরবো ভেবেছিলাম, তার পরা হয়নি। তা ভাবলাম আজকে পরি, শাড়িটা পরতে ইচ্ছা করছে, কাঁথা স্টিচ হাফ তসরে। তা শাড়িটা বের করে রাখলাম। আর আমি যখন অর্চির বিয়ের জন্যে যে শাড়িটা কিনেছিলাম গুজরাটি গাছি বা একদম পিওর গাছি তসরে, তখন না ভেবেছিলাম কি যে ওই শাড়িটা আর এই শাড়িটার রঙ বোধহয় একরকম হয়ে গেল। আমি মনে মনে কেনার সময় ভাবলাম যে এই রঙের শাড়ি তো আমার আছে। তা আজকেই না দুটোকে পাশাপাশি মিলিয়ে দেখছি, দেখলাম যে না, দুটো কিন্তু আলাদা আলাদাভাবে দুটোই খুব সুন্দর। এই কালারটাও আমার ভীষণ পছন্দের, এটা হচ্ছে কচুরিপানা ফুলের রং। আর কাঁথা স্টিচের কাজটা দেখো, আঁচলের কাজটা আমার খুব ভালো লেগেছিলো। এটা হচ্ছে শ্রীরামপুরে প্রিয়দর্শিনী বুটিক আছে, যখন লাইভে দেখাচ্ছিল আমার ভীষণ পছন্দ হয়েছিল। টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়েছিলাম, মার্চ মাসে দু হাজার তেইশে নিয়েছিলাম, আর পরছি এই দু হাজার পঁচিশে। তারপর দেখো আমি ঘরটাকে মুছে দিয়েছিলাম, দিয়ে ওর বাবা পুজোটা দিয়ে নিল। এরপর আমার জন্যে একটু দেরি হয়ে গেছিলো, কারণ রাত্রে যে ভিডিওটা ছাড়বো সেটা আমি বসে বসে কমপ্লিট করলাম এডিটিংটা, যার ফলে না আমার দেরি হয়ে গেছিলো। ওর বাবা একটু রাগারাগি করছিল, অনেকটা রাস্তা, একটু জ্যাম থাকলে দেরি হয় যেতে। তো যাই হোক, তাড়াহুড়ো করে সাজগোজ করলাম। আর চুলটা বাঁধাটা ঠিক হয়নি, ঠিক টোপলা মতন হয়ে গেছিলো। খোপাটা আরেকটু সুন্দর করে করতে পারতাম সময় হলে, কিন্তু ওই তাড়াহুড়ো করে করলাম বলে খোপাটা ভালো হয়নি। খোপাটা বেঁধেছিলাম যে ফুল, খোপাতে একটু ফুল দেব। যাওয়ার সময় কোনো ফুলের দোকানের সামনে দাঁড়িয়ে একটু জুঁই হোক, বেল ফুলের কুড়ির মালা হোক নেব, কিন্তু আমি যেহেতু লেট করে ফেলেছিলাম আমার আর সাহস হয়নি আমার হাজব্যান্ডকে বলার যে চলো একটু ফুলের দোকানে দাঁড়াও, একটু ফুলের মালা নিই, সে সাহস আমার হয়নি। তা যাই হোক, আর আমি না চুল খুলে মানে রাখতে পারি না, চুল খোলা থাকলেই না কেমন একটা অস্বস্তি হয়, বিড়বিড় করে। আর যেহেতু একটু গরম আছে, লোকজনের মধ্যে গরমই লাগবে, যে কারণে চুলটাকে বেঁধে নিয়েছিলাম।
যেহেতু আমাদের বেরোতে বেরোতে বারোটা বেশি হয়ে গেছিলো, এখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের পৌনে দুটো বেজে গেছিলো। এটা একটা ভবনে হচ্ছে। তারপর দেখো আমরা ভবনে পৌঁছে গেলাম। এবার গিয়ে দেখি যাদের যে বাচ্চার অন্নপ্রাশন বা যা যে বাচ্চার জন্মদিন তারা কেউ আসেনি। তা একজন এয়ারম্যান চলে এসেছেন। এই দাদারাও বাগডোগরাতেই ছিলেন এবং আমার ছেলের কয়েক মাস পরে মেয়েটা হয়েছিল। আড়াইটে নাগাদ আমরা খেতে বসলাম। দেখো যেহেতু চৈত্র মাস তো অনেকেই নিরামিষ খান, নিরামিষ আমিষ দুটোই ছিল। তা আমি খাওয়ার সময় আর ছবি তুলিনি, বারবার না ওই খাওয়ার সময় ছবিটা তুলতে কেমন একটা লাগে সবার মধ্যে, তারপর কোল থেকে আবার তোলো, তুলে ক্যামেরাটাকে অন করো। তা আমি খাওয়ার সময় আর ছবি তুলিনি। খাওয়া দাওয়া করে আমি যে আমি কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করি না, কেমন একটা গরমে অস্বস্তি হচ্ছিল। তা আমি একটু কোল্ড ড্রিঙ্কস হাতে নিয়ে বসলাম, আর ওর বাবা আইসক্রিম খাচ্ছিল, মানে সে গলে গেছে গরমে। আমি আর আইসক্রিম খেলাম না, কারণ আইসক্রিম যে আমি খুব ভালোবাসি তা না, আর গরমে পুরো গলে গেছে তো, মানে ওটা ওরকম আইসক্রিম খেতে কোনো মজা নেই। তাই আইসক্রিমটা আর খেলাম না, কোল্ড ড্রিঙ্কসটাই একটু আস্তে আস্তে করে খেলাম। না হলে না ওই চট করে খুব ঠান্ডাটা খেলে না আমার গলাটা পুরো ধরে যায়। আর অনেক লোকজন হয়েছিল, যার জন্যে না আরও গরমটা বেশি লাগছিল। আর দেখো যার অন্নপ্রাশন তার অবস্থা দেখো, অন্যরা সেজে গুজে রয়েছে, আর দেখো মানে বা এত গরম লাগছিল, আসার পরেই পুরো কান্নাকাটি করছিল। নতুন একটু জামা কাপড় জামা পরিয়েছিল, সুন্দর ঘের দেওয়া জামা, তারপরে খুব কাঁদছিল। ওর মা জামা কাপড় খুলে ওই ন্যাপি পরা অবস্থাতেই পুরো সময়টা ছিল। একটু ওর পছন্দের যে গান, ওই ধিতাং ধিতাং বলে মাদলে তান তোলে, ওই সেই গানটা চালালে খুব নাচে। এবার ওই গান বন্ধ করা যাচ্ছিল না, গান বন্ধ করলেই কাঁদছিল, মানে পুরো অনুষ্ঠানটায় ওর মা ওই কোলে নিয়ে ওই গান চালিয়ে চালিয়ে ওকে শান্ত রেখেছিল। এরপর বাচ্চাটার ফটোশ্যুট হলো, ওর মা আত্মীয় স্বজনের সঙ্গে ছবি তুললো। তারপর আমাদের অনেকক্ষণ ধরেই ডাকছিল, যেহেতু আমরা সব এয়ারম্যান, Ex Airman আর কি, ভুলে যাই বলতে। এবার সবাই মিলে একটু ছবি টবি তোলা হলো। আর যারা ফটোগ্রাফার ছিল তাদের হাতে টুক করে আমি ক্যামেরাটা দিয়ে দিলাম। কেউ জানে না আমার ব্লগের কথা, কিন্তু একটুখানি টুক করে ছবি তোলার জন্য দিয়ে দিলাম, না হলে ছবি তোলার লোক পায় না। আর আমার ছেলে দেখো, আগে কিন্তু এরকম মানে গেট টুগেদার হলে তাদের মাঝখানেও দাঁড়াতোই না, কিন্তু যাই হোক এখন একবার বললেই দাঁড়িয়ে পড়ে। অন্য আঙ্কেলরা যখন বলে যে বাবা আয় আয় সবাই মিলে ছবি তুলবো, তখন এখন আর কিছু বলে না, দাঁড়িয়ে পড়ে ছবিটা তোলে। অনেক এয়ারম্যান ফ্যামিলির আসার কথা ছিল, অনেকেই নানান কাজে আসতে পারেনি, আবার অনেকেই যেহেতু অনেক জায়গাতে এসবিআই ব্রাঞ্চ খোলা ছিল বলে আসতে পারেনি। দেখো দশ বছরের দাদার জন্মদিন হলো, আর এই যে বুনু সবে কান্না থামিয়েছে, তাই কোলে নিয়ে সবাই একটু ছবি তুললাম। এরপর অনেক গল্প করলাম, মজা করলাম, হাসি ঠাট্টা করলাম, করে সাড়ে ছটা নাগাদ আমরা বেরিয়েছিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।